হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আজকে চলে এসেছি বাবার মন্দিরে জল ঢালতে। তো এটা শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে সবাই জল ঢালে বাবার মন্দিরে। তো চলো আমরাও আজকে চলে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করব। এখানে অনেক ভিড় হয়, আর চলো তোমরাও দেখতে থাকো। আমরা অনেক সকাল পৌঁছে গেছি, এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখনও অতটা ভিড় হয়নি, তো আর একটু বেলা হলেই ভিড়টা অনেক বাড়ে। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখানে মাইকে গান বাজছিল, তাই সাউন্ডটা মিউট করে দিয়েছি, তো তোমরা দেখতে থাকো। সবাই দেখো বাবার পুকুর থেকে একেবারে স্নান করে জল নিয়ে মাথায় করে তো আসছে। তো আমরাও এইরকমই করব। আর ভিডিও তো শেয়ার করতে পারবো না, কেননা এখানে ফোন নিয়ে ভিডিও হবে না। তো তোমাদের সাথে আমি যতটুকু পারছি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ, দেবাদিদেব মহাদেব, সদা ধ্যানমগ্ন। গ্রামের মধ্যমণি হয়ে তিনি বিরাজ করছেন। আমাদের সকলের আরাধ্য দেবতা সত্য সুন্দর শ্রী বসন্ত শ্রী শ্রী বসন্ত রায়জি, শ্রী শ্রী বসন্ত রায়, যার কৃপা ধন্য হয়েছে দেশ বিদেশের অগণিত ভক্তবৃন্দ। কারো রোগ মুক্তি ঘটেছে, কারো বা মনোবাঞ্ছা পূরণ হয়েছে। প্রতিদিন অগণিত ভক্ত সমাগমে মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে কানায় কানায়। দশকুণ্ড গ্রামে সকলের মধ্যমণি হয়ে বিরাজ করছে চিরজাগ্রত আরাধ্য দেবতা শ্রী শ্রী বসন্ত রায়। শ্রী শ্রী বসন্ত রায়জিউ মন্দির পরিচালন কমিটি দ্বারা পরিচালিত। বাবা বসন্ত রায়জিউয়ের নিজস্ব ভেন্ডার দোকানে আসুন। বাবাকে পূজা দেবার জন্য পূজার সামগ্রী, বিভিন্ন উপকরণ এই ভেন্ডার দোকান থেকেই ক্রয় করুন। পূজা দেবার সবকিছুই।
দেখো বন্ধুরা, অনেক ভিড়, আর আমাদের জল ঢালা হয়ে গেছে, তো আমরা ঢেলে দিয়েছি। এরপর দেখো সানজল নেব। আর দেখো প্রচণ্ড ভিড় ভেতরে। তো বন্ধুরা দেখো চলে এলাম, এখন দুটি নিরামিষ ভাত খাবো। তো এখানে হোটেল আছে সামনাসামনি অনেক। চলো এখন নিরামিষই ভাত খেয়ে নেব। গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর তরকারি, তো সব নিরামিষ পাওয়া যায় এখানে। তুমি যেটা খাবে তো সব কিছুই নিরামিষ পাওয়া যায়। তো আমরা গরম গরম নিরামিষ ভাত খেয়ে নিলাম। এখানে দেখো পেয়ারা নিয়ে নিচ্ছি, কত সুন্দর পেয়ারা দেখো। তো এখান থেকে এখন পেয়ারা নেব। দেখো বন্ধুরা, এখন বাড়ি চলে যাচ্ছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটি তোমরা সবাই কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলো আজকের মতো টাটা।